যে এখানে আলাম তারা, আলাম তারা শব্দে বললাম যে রাআয়ার আ তারা দেখা, কিন্তু আল্লাহ নবী তো দেখেননি, কারণ আল্লাহ নবীর জন্মের 50 বা 55 দিন আগে এই ঘটনা ঘটে। তো এটা স্বাভাবিক, কী করে দেখবেন? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য হচ্ছে কি, যে দেখা মানুষকে কোন কোন সময় তার মানে ধ্যানটা নিজের দিকে অগ্রসর করার জন্য বা কোনো ঘটনাকে, যে ঘটনাটা বলতে যাবেন আপনি, ওটা যদি কোনো একটা বড় ঘটনা থাকে বা ওকে ওর উপরে তাকিদ থাকে, তাহলে আপনি অন্য কোনো প্ল্যান দিয়ে ওকে বলবেন, হয়তো মানে অবাকের মতো হয়ে বলবেন, প্রশ্নমূলক বলবেন। তো এখানে ওই মতই প্রশ্নমূলক এবং আপনি কি জানেন না, আপনি কি দেখেননি, তো এইভাবে। তো আসলে তো আল্লাহ নবী দেখেননি, তো ওই জন্য এখানে আসলে এর অর্থ হচ্ছে কি, আপনি কি শুনেননি, আপনি কি
না।
শুনেননি।
শুনেননি। তাহলে আলাম তারা মানে আপনি কি শুনেননি হয়ে গেল।
শুনেননি।
এবারে কাইফা, কাইফা মানে, কাইফার অর্থ মানে কেমন, কেমন, কাইফা মানে কেমন।
কেমন,
ফাআলা কিরূপ ব্যবহার করা, ফাআলা মানে অবস্থা করেছেন, অবস্থা করা, ব্যবহার করা। হ্যাঁ, রব্বকা তোমার প্রতিপালক, রব্বকা মানে তোমার প্রতিপালক। আসহাবুল ফিল হাতিওয়ালা, হাতিওয়ালাদের, হাতিওয়ালাদের। এবারে হ্যাঁ, তারপরে আসহাবুল ফিল আলাম ইয়াজআল, দ্বিতীয় আয়াতে কি আছে? আলাম, আলাম ইয়াজআল, ইয়াজআল, ইয়াজআল সেম আলাম তারার মতন আলাম ইয়াজআল, তাদেরকে, তাদেরকে কি সে কি করে দেয়নি, সে কি করে দেয়নি, অর্থাৎ কি সে কি করে দেয়নি, প্রশ্নমূলক এবং হ্যাঁ, তারপরে কাইদাহুম, কাইদা কাইদাহুম, কাইদ বলেছিলাম তাদের ষড়যন্ত্র, তাদের চক্রান্ত, তাদের ষড়যন্ত্র, তাদের চক্রান্ত। তাদলিল, ফি তাদলিল, ফি তাদলিল, তাদলিল হচ্ছে এখানে, তাদলিল মানে, তাদলিল মানে
করে দিন,
মানে বাতিল করে দেওয়া, নষ্ট করে দেওয়া, ধ্বংস করে দেওয়া। তাদলিল মানে বাতিল করে দেওয়া বা ধ্বংস করে দেওয়া। আরসালা, এবারে কি হচ্ছে তৃতীয় আয়াতে আরসালা, আরসালা মানে প্রেরণ করা, আরসালা মানে প্রেরণ করা।
তাদের উপর প্রেরণ করা।
হ্যাঁ, আলাইহিম তাদের উপর বা তাদের বিপক্ষে, তাদের বিপক্ষে, তাদের উপর বা তাদের বিপক্ষে।
বিপক্ষে।
তয়রান,
আলাইহিম আলাইহিম তো তাদের বিপক্ষে।
আলাইহিম।
আলাইহিম।
তয়রান। তো এই তয়রান মানে পাখি।
পাখি।
তো এর আগে বলা হয়েছিল যে তয়রান তো অনেকগুলি পাখি ছিল, একটা তো ছিল না। কিন্তু এখানে আসলে তয়রানটাকে মানে আরবিক দিক দিয়ে বলা হয় নাকেরা এবং জিন্স, অর্থাৎ হ্যাঁ জাতি, জাতিমধ্য মানে শব্দ, মানে এতে কোনো বিশেষ পাখিকে বলা হয়নি এবং একটা পাখি নয়, অনেকগুলো পাখি, কতটা ছিল ওর কোনো ই নাই।
অসংখ্য অসংখ্য পাখি।
তো এক হচ্ছে যে তয়রান মানে পাখি, আর আবাবিল, আবাবিল মানে দলের দল, দলের দল, ঝাঁকের ঝাঁক।
আর তয়রান বলছেন কি?
হ্যাঁ, পাখি বললাম তো।
তয়রান। পাখি।
হ্যাঁ, তারপরে না লিখলেও এখানে ভিডিও যদি আসবে যখন এটা হ্যাঁ শুনবেন, তারপরে এখান থেকে আপনাদেরকেই সহজ হয়ে যাবে। তয়রান আবাবিল তারমিহিম, তার মিহিম।
মিহিম।
এবারে
তয়রান।
তারমিহিম, তারমি মানে
তাদের উপর
নিক্ষেপ করা। এখানে মানে নিক্ষেপ করা, রামা এরমি থেকে সব আরবি শব্দ, আরবির যে ওয়ার্ড বলা হয় তাকে, মানে তারমি মানে নিক্ষেপ করা, আর হিম মানে তাদের উপর, হিম মানে তারমি তাদের উপর নিক্ষেপ, তারমি মানে নিক্ষেপ করা বা নিক্ষেপ করেছিল লিখতে পারেন, দুটোই দুটোভাবে লিখতে পারেন আপনি, লিখতে পারেন নিক্ষেপ করেছিল বা নিক্ষেপ করা।
পূর্বের ইতিহাসে এখানে নিক্ষেপ করেছিল, আমরা তো নিক্ষেপ করেছিল বলবো, কারণ পূর্বে নিক্ষেপ করেছিল।
বিহিজারাতিন, হিজারা, বিহিজারাতিন মানে কাঁকর, হাজরুন মানে পাথর, পাথর হয় বলা হয় এখানে হিজার মানে কঙ্কর বা
কঙ্কর।
পাথর।
কাঁকর। তারপরে মিন সিজ্জিল, সিজ্জিল মানে শক্ত, পুরানো, সিজ্জিল মানে পুরানো।
ফাজাআলাহুম, জাআলা ছেড়ে দেন, আসফিন কা আসফিন মাকুল, আসফিন এবং মাকুল। আসফ মানে চারা বা ভূষা, মাকুল মানে চিবানো। এ হয়ে গেল শাব্দিক অর্থ। এবারে এরা এই সূরা থেকে যেগুলো আমরা শিক্ষা পেলাম, কি বুঝতে পারলাম এই সূরা থেকে, আল্লাহ কি বলতে চাইছেন এখানে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল। নবী আপনি কি শুনেননি বা আপনি কি জানেন না যে তোমার প্রভু, তোমার প্রতিপালক আর হাতিওয়ালাদের সাথে কী রূপ ব্যবহার করেছিল?
করেছে।
আল্লাহ তাআলা দ্বিতীয়বার বলছেন, আলাম ইয়াজআল কাইদাহুম, সে আল্লাহ রাব্বুল আলামিন, সে মহান শক্তিমান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কি, তাদের চক্রান্তকে কি, তাদের চক্রান্তকে ধ্বংস করে দেয়নি, তাদের চক্রান্তকে ধ্বংস করে দেয়নি, বাতিল করে দেয়নি।
নষ্ট করে দেয়নি,
তারা যে ষড়যন্ত্র করেছিল, তারা যে ইসলামের বিপক্ষে কাবা শরীফকে ধ্বংস করার জন্যে, তাকে মলিয়ামিট করে দেওয়ার জন্যে, শেষ করার জন্যে যে চক্রান্ত করেছিল, যে তারা ষড়যন্ত্র করেছিল, তাদের এই ষড়যন্ত্রকে আল্লাহ তাআলা কী করেছিলেন?
ধ্বংস করে দিয়েছে।
ধ্বংস করে দিয়েছিলেন, বাতিল করে দিয়েছিলেন। কিভাবে বাতিল করেছিলেন আল্লাহ তাআলা আগে বলছেন, ও আরসালা আলাইহিম তায়রান আবাবিল, তাদের উপর আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন কি? পাখিকে, দলের দল পাখি, দলের দল পাখি। সেই পাখি কি করেছিল? তার মিহিম, তাদের উপরে তার মিহিম বিহিজারাতিন, তাদের উপরে পাথর বা কাঁকর কঙ্কর নিক্ষেপ করেছিল। ফাজা আলাহুম, এবং আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে সেই কাঁকরের দ্বারাতে তাদেরকে কী রূপ করে দিয়েছিল? কা অর্থ হচ্ছে এখানে কা আস যে বলা হয়েছে, মানে এর আগে যে কাপ আসে, এই কাপ শব্দের মানে নেই, মানে কার নেই করে দিয়েছিল, কার রূপ করে দিয়েছিল, চিবানো ভুসির মতো করে দিয়েছিল। আস মানে ভুসি, হ্যাঁ, এবং মাকুল মানে চিবানো, মানে খাওয়ানো, বা মানুষ খেয়ে চিবিয়ে যদি ফেলে ওটা কি হয়ে যায়, একবারে গর্দা হয়ে যায়, তো ওই মতো করে দিয়েছিল।
চিবানো খুশি।
এবারে সার কথা হচ্ছে যে এই সূরা থেকে আপনি কি বুঝতে পারলেন? আমি আপনি সূরা পড়ে থাকি বা এর অর্থ অনুবাদগুলো জেনে নিলাম, শাব্দিক অর্থ শুনে নিলাম, হ্যাঁ, আসল উদ্দেশ্য এবারে কি সূরার এখানে আমরা আসল জিনিসটা কি বুঝলাম বা কি জানলাম?
আসল জিনিসটা বুঝতে পারা গেল যে এখানে সর্বপ্রথম জিনিস হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনের তৌহিদ এবং এককতার প্রমাণ। আল্লাহ রাব্বুল আলামিনের তৌহিদ এবং এককতার প্রমাণ, বুঝতে পারলেন?
একত্ববাদের প্রমাণ। জি।
আল্লাহ তাআলার তৌহিদ এবং এককতার প্রমাণ এখানে লিখতে হবে না আপনি। হ্যাঁ, কিভাবে দেখেন, সমস্ত মানে সেই যুগে আল্লাহ রাব্বুল আলামিন তারা শক্তিশালী হাতি, এমন হাতি ছিল যে হাতিগুলো শিক্ষণীয় হাতি, তাদের সেগুলো তৈরি করা হাতি ছিল, তাদেরকে শিক্ষা দিয়ে তৈরি করে রেখেছিল। হ্যাঁ, লড়াকু হাতি যাকে বলা হয়।
লড়াকু।
হ্যাঁ, এতগুলো প্ল্যান করে হাতি কত দূর থেকে এসে আল্লাহ রাব্বুল আলামিনের এই ঘরকে, এই কাবা শরীফকে ধ্বংস করার জন্য সমস্ত প্ল্যান নিয়ে, চক্রান্ত নিয়ে, হাতি দলবল নিয়ে তারা বের হয়। হ্যাঁ, দলের দল কত সেই যুগে, হ্যাঁ, তারা আসে এক আল্লাহ রাব্বুল আলামিনের ঘরকে ধ্বংস করার জন্য এই উদ্দেশ্য নিয়ে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কাউকে কি করলেন? কাউকে ডাক দিয়েছিলেন? কোনো নবীকে তৈরি করেছিলেন?
জি না। না।
কোনো কাউকে মানুষকে বলেছিলেন? শুধু আল্লাহ রাব্বুল আলামিনের এক এক আল্লাহ রাব্বুল আলামিন এই পাখিকে পাঠালেন আর সবের সমস্ত চক্রান্তকে, সমস্ত ক্ষমতাকে নিস্তে নাবুদ করে দিলেন। তো সেই এক আল্লাহর তৌহিদ, তৌহিদ মানে
একাত্তর।
একক, একক। সেই আল্লাহর তৌহিদের প্রমাণ হচ্ছে এখানে। এক আল্লাহ কি করেছিলেন? কাউকে আদেশ করেননি, কাউকে কি কারোর দ্বারাই করেননি। আল্লাহ রাব্বুল আলামিন শুধু নিজের হ্যাঁ আদেশ করলেন কাকে? পাখি পাঠিয়ে দিলেন আর ধ্বংস করে দিলেন। এক আল্লাহ রাব্বুল আলামিনের প্রমাণ। তাহলে সেই আল্লাহ রাব্বুল আলামিন সেদিন তখন সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন কি ছিলেন? একক ছিলেন, এখনও আছেন এবং একক থাকবেন কিয়ামত পর্যন্ত।
কিয়ামত পর্যন্ত।
কেন? তার কোনো শেষ নাই, তার কোনো শেষ নাই।
জি।
আজাল ও আবাদ বলা হয়েছে, এই ধরনের কথা বলা যাবে না কিয়ামত পর্যন্ত না। হ্যাঁ, আজাল ও আবাদ, তার শেষ নাই এবং শুরু নাই।
শুরু নেই।
ওয়াল আউয়াল ওয়াল আখির, যেটা শেষ হতে পারে, যে জিনিস আপনি শেষ করবেন তারপরে ইনশাআল্লাহ। আর যেখান থেকে আপনি শুরু করবেন, যেখানে আপনি লাস্টে যাবেন এখান থেকে শুরু, তার প্রথমে আল্লাহ, তার আগে কেউ নাই, তার পরেও কেউ নাই।
আল্লাহ। পরে
হুয়াল আউয়াল ওয়াল আখির। এইগুলো আকীদা, মজবুত আকীদা হতে হবে। হ্যাঁ, কথায় কথায় বাইসে আমরা অনেক ভুল করে ফেলি, যে এমন বলে কেমন কথা বেরিয়ে গেল, যদিও হ্যাঁ জানাতে হোক বা জানাতে হোক, কিন্তু এই ধরে বলা যাবে না কিয়ামত পর্যন্ত না।
যাবে না।
হুয়াল আজাল ওয়াল আবাদ। তাহলে এক। দ্বিতীয় হচ্ছে কি? দ্বিতীয় হচ্ছে যে আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের উপরে, আল্লাহ রাব্বুল আলামিনের তৌহিদের উপরে ঈমান নিয়ে আসা ছাড়া কোনো আমাদের পরিত্রাণ নাই। আল্লাহর উপরে ঈমান, আল্লাহ তৌহিদকে হ্যাঁ মেনে নেওয়াই হচ্ছে শেষ আমাদের পরিত্রাণের এক নম্বর চাবিকাঠি। আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদকে, আল্লাহ রাব্বুল আলামিনের তৌহিদকে মেনে নেওয়াই হচ্ছে মানুষের বা মানবের মানে পরিত্রাণের এবং বিজয়ের একমাত্র পথ হচ্ছে আল্লাহ তৌহিদকে মেনে নেওয়া। তাহলে পরে আমরা আল্লাহ রাব্বুল আলামিন যে শিক্ষা আমাদেরকে দিয়েছেন, যে নির্দেশনা আমাদেরকে দিয়েছেন, তৌহিদকে মানা, তৌহিদের উপরে পরিপূর্ণভাবে অটল থাকা, তৌহিদকে হ্যাঁ নিজের জীবনে মূল্যায়ন করা, ইমান, পরিপূর্ণ ইমান। আমাদের ইমান হচ্ছে কি? আমাদের ইমানের আজকে ধরুন আপনি আমি ভাবি যে কাজ যদি না করি বা করি তাহলে খাবো কি, আমরা কথা বলে থাকি। তাহলে আপনি কাজ করছেনও, করার পরেও আপনার এই ভরসা হয় না বা আমার হচ্ছে না যে আমি খাবো কি। তার মানে খাওয়ার মালিক আপনি নয়, খাওয়াবে আল্লাহ আপনাকে। আপনি কাজ করলেন কি করলেন না, কর্মের হ্যাঁ মালিক আপনি, কর্মে আপনি করেন, মালিক রুজি দেওয়ার বা আপনার যে ইমান যে আপনি নিয়ে এসছেন আল্লাহর উপরে, ওই ইমান সবসময় থাকা চাই যে আল্লাহ রাব্বুল আমাকে রুজি দিবেন। তো এই কথা বললেন না, এই কথা বলাই সঠিক নয় যে আমি খাবো কি। আপনি দেখেন নিজের কর্ম করলেন কি করলেন না, আপনি বা আমি আমার কাজ দেখব যে আমি আল্লাহর ইবাদত করলাম কি করলাম না, আপনাকে এটা দেখার আছে।
করলাম কিনা,
এবং আমার ইবাদতের ফলাফল পাচ্ছি কি পাই না, বা করবো তো পাবো কি পাবো না, বা ওর রেজাল্ট আসছে কি আসছে না, আপনার প্রয়োজন নাই। আপনাকে যেমন আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন, যেমন আল্লাহ রাব্বুল আলামিন যে জিনিসকে আগে করতে বলেছেন সেটা আগে করেন, যেটা পরে সেটা পরে করবেন। আগে কি? আগে হচ্ছে পরিপূর্ণ আল্লাহর তৌহিদকে এবং আল্লাহর হ্যাঁ মানে আল্লাহর উপরে ঈমানকে মজবুত করে নেওয়া, দৃঢ়তা করে নেওয়া এবং আমলে করা, এক হয়ে গেল।
ইবাদত।
এবারে দ্বিতীয় হচ্ছে যে তৃতীয় জিনিস এটা বোঝা গেল যে আল্লাহ রাব্বুল আলামিন যে কোন জিনিসের দ্বারাই বা আল্লাহ রাব্বুল আলামিন শুধু একটা আদেশের দরকার, কোন কোরআনে বলা হয়েছে কোন ফায়াকুন, আল্লাহ বলে দেন কোন হয়ে গেল, কোন বলতেই হয়ে গেল। মানুষ যতই আল্লাহ রাব্বুল আলামিনের তৌহিদকে বাদ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান নিয়ে আসা বা আল্লাহ রাব্বুল আলামিন ঈমানকে অস্বীকার করে, কোনো যতই সে শক্তিশালী, যত সে মানে অস্ত্র, যত সে ক্ষমতা নিজের মধ্যে তৈরি করে নাক না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের যে ক্ষমতা, সেই ক্ষমতাকে স্বীকার করে তার তৌহিদকে আগে অ্যাকসেপ্ট করতে হবে, তাছাড়া কোনো। তাহলে আল্লাহর তৌহিদ এবং আল্লাহর উপরে ঈমান নিয়ে আসা হচ্ছে সবচেয়ে বড় শক্তি, সবচেয়ে বড় ক্ষমতা, সেটাই হচ্ছে শেষ। যেমন আল্লাহ রাব্বুল আলামিন তাহলে, এবং ওর সাথে সাথে আরও বলা হচ্ছে, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। সেই হাতিগুলোর বা দলবলের আল্লাহ স্পষ্ট হয়ে বললেন যে তাদের চিবানো ভুসি বলা হয়েছে যে তাদের উপরে যে কাঁকড়গুলি পড়তো তাহলে সব সরে গলে, মানে মম যেমন গলে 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 বিথরিয়ে যায়, ওই মতো গলে সরে সব পড়েছিল। তাহলে এই মহান আল্লাহ এই পাখির দ্বারাতে এত বড় বড় শক্তিশালী হাতি আর মানুষ আর লড়াকুকে কী করলেন? নিস্তনাবুদ করে দিলেন। তাহলে সেই আল্লাহর কাজ যদি আমরা আজকে করি, যে আল্লাহ আমাদের কাছে চেয়েছেন, যে ইবাদত চেয়েছেন, যে তৌহিদকে মানতে বলেছেন, সেই তৌহিদ এবং শিরককে যে ছাড়তে বলেছেন, সে শিরক বিদআতকে অস্বীকার করে এক আল্লাহর যদি আমরা তৌহিদকে মেনে নিতে পারি, এক আল্লাহর উপরে ঈমানকে আমরা মজবুত এবং দৃঢ় করে নিতে পারি এবং তার ইবাদত আগে আমরা করি, তারপর দুনিয়াবি যে কৌশল, দুনিয়াবি যে পরিশ্রম, তারপরে যদি আমরা করি, আমাদের জন্য যথেষ্ট নয়?
জি।
যথেষ্ট। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা এখানে দেখেন যে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে সেই আল্লাহ, যেই আল্লাহ তাদেরকে যারা আল্লাহ রাব্বুল আলামিনের মানে ঘরের বিরুদ্ধে, আল্লাহ রাব্বুল আলামিনের গৃহ এই বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছিল, তারা কোনোদিন মানে জয় হয়নি। আর এখনও যদিও কেউ আল্লাহর বিপক্ষে কেউ যদি দাঁড় হয়, আল্লাহর বিপক্ষে দাঁড় হয়, আল্লাহর বিপক্ষে দাঁড় হয় মানে কি? আল্লাহর দ্বীনের বিপক্ষে, আল্লাহর যে আল্লাহ রাব্বুল আলামিন যে দাওয়াত দিতে বলেছেন নবীদের দ্বারাতে, তারপর আলেমদের দ্বারাতে, এদের বিপক্ষে যদি কেউ দাঁড় হয়, সাকসেসফুল হতে পারবে না।
পারবে না।
আল্লাহর দ্বীন কিয়ামত পর্যন্ত থাকবেই থাকবে, ওই মতোই থাকবে যেই মতো আল্লাহ নবী, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে দিয়েছিলেন, কিয়ামত পর্যন্ত ওই দ্বীন থাকবেই থাকবে। এবং বিভিন্ন হাদিসে বলা হয়েছে যে কিছু লোক, এক দল মানে কি, কোনো নির্দিষ্ট বলা হয়নি, এক দল, হ্যাঁ, যে কিয়ামত পর্যন্ত শুধু কোনো এলাকার দল নয়, গোটা বিশ্বের মধ্যে ওই ধরনের লোক থাকবে, তাকেই দল বলা হয়েছে। তো আল্লাহ নবীকে জিজ্ঞাসা করল, তারা কারা? আল্লাহ নবী বলেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যার উপরে আমি আজকে চলছি এবং আমার সাথীরা, আমার সাহাবায়ে কেরামেরা যে দ্বীনের উপরে, যে রাস্তার উপরে চলছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে আর যেই যেই মানুষ এই মতোই আমার রাস্তার উপরে এবং আমার সাথীরা যে রাস্তার অবলম্বন করেছেন এই রাস্তার উপরে চলবে, তারাই হচ্ছে সবসময়, হ্যাঁ, জয় থাকবে এবং তাদের কেউ ক্ষতি করতে চাইলেও ক্ষতি করতে পারবে না।
পারবে না।
তাহলে এটা গ্যারান্টি দেওয়া হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এবং আমাদের দ্বীনের মধ্যে। তাহলে এই জিনিসকে আমাদের কী করতে হবে? মেনে নিতে হবে। এটা বন্ধ করে দেন।